তো গাইস ফাইনাল দেখতে পাচ্ছ ভাই অর্ডারটা কিন্তু।
প্রথম কিনে নিত ভিখারি না।
So hey guys, good morning. So guys তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। ফাইনালি কিন্তু আজকে আমার রোদ বেরিয়েছে। এই কদিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, রোদ্দুরের কোনো মানে খোঁজ ছিল না। আজকে কিন্তু ফাইনালি সূর্যমামা বেরিয়েছে। দেখতে পাচ্ছ গাইস আকাশের ওয়েদারটা বাস সেরা লেভেলের। তো যাই হোক, এতদিন পরে রোদ্দুর বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ব্রাশ ফ্রাশ করা কমপ্লিট। আর এখন কিন্তু কিছু খাবো, কারণ কি পেটে কিছু না দিলে কিন্তু ভাই ভিডিও কন্টিনিউ করতে পারবো না। তো তার জন্য কিন্তু এখন কিছু খেতে হবে। তো দেখা যাক কি রান্না করেছে আজকে। কোথাও যাব না, কোথাও যাব না পাগল। বললাম আজকে রোদ্দুর বেরিয়েছে খুব সুন্দর এতদিন পর। তো যাই হোক গাইস, আজকে কিন্তু আমার একটা পার্সেল আসবে, Flipkart থেকে অর্ডার দিয়েছিলাম। তো আজকে কিন্তু তার ডেট, ঠিক আছে? তো কখন আসবে সেটা দেখা যাক। তেরো তারিখে আসার কথা ছিল, আমি অর্ডার দিয়েছি ন তারিখে, আজকে আছে তেরো তারিখ। তো দিদির জন্য কিছু অর্ডার দিয়েছিলাম, মানে ওকে স্যার
মিথ্যেবাদী।
তোর জন্য অর্ডার দিয়েছি, সারপ্রাইজ।
চুপ কর তো, তুই সরে যা, দরকার নেই।
অনেক বড় গিফট আছে দিদি তোর জন্য, তুই ভাবতে পারছিস
বাপের জন্য কিছু কিনে দিস না আবার ওরা তাই
তুই ভাবতে পারছিস না তোর জন্য এত বড় একটা গিফট আসবে।
সর, তুই সরে।
যাই হোক দিদি কিন্তু বিশ্বাস করছে না। সত্যি বলছি, দিদির জন্য একটা জিনিস অর্ডার দিয়েছি, সেটা কিন্তু আসবে এগারোটার সময় আসবে। এখন কিন্তু আটটা বাজে, এখনো দেরি আছে তিন ঘন্টা। তো যাই হোক গাইস, এখন কিন্তু কিছু খেতে হবে, কারণ কি ভাই প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। কালকে রাত্রে কিন্তু ভাত খাইনি, কারণ কি ভাই শরীরটা প্রচুর খারাপ ছিল, ঠিক আছে? তার জন্য কিন্তু কিছু খাইনি। এদি ভাত দে দি করা, ভাত নিয়ে আয়।
ভাত নিয়ে আয়, তুই নিয়ে আয় না, আমি খাই।
গাইস সবসময় কিন্তু আমি ওকে এনে খাওয়াই, ঠিক আছে? কোনো সময় ভাই ভাত ফাত এনে দেয় না, কিছু করার নেই। তো যাই হোক চলো গাইস, এখন কিন্তু দেন ফার্স্ট কিছু খাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা হয়েছে কি, আমি বলেছিলাম ভাই আজকে একটু রোদ্দুর বেরিয়েছে, তো তার সঙ্গে সঙ্গে কিন্তু ভাই বৃষ্টি চলে এসেছে। মানে বর্ষাকাল তো ওয়েদারটা এরকমই হবে, একটু বৃষ্টি হবে, রোদ হবে। তো দেখতে পাচ্ছ গাইস বৃষ্টি নেমে গেছে, জাস্ট এইমাত্র বৃষ্টিটা আসলো। আর আমি কিন্তু একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো পার্সেলটা কিন্তু চলে এসেছে। দাদা কিন্তু আমাকে কল করেছিল, বললো দাদা আপনার পার্সেলটা চলে এসেছে, দয়া করে নিয়ে যাবেন। তো আমি কিন্তু এখন পার্সেলটা আনতে যাবো, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো চলো এখন কিন্তু বেরোবো, ছাতাটা নিয়ে এখন কিন্তু বেরোবো। শেয়ার করবো যে আজকে কি পার্সেল অর্ডার দিয়েছি। মানে অনেকদিন ধরে ভাবছিলাম অর্ডার দেবো অর্ডার দেবো, কিন্তু দেওয়া হচ্ছিল না। তো ফাইনালি অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু সেটা আনতে যাব। আর এই বৃষ্টি মুড়ি। তো চলো দাদাকে ওয়েট না করিয়ে, দাদা কিন্তু দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি কিন্তু মানে চলে এসছে এখন মানে আমাদের রাস্তার সামনে, ঠিক আছে? বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে ভাই, ভালো জোরেই কিন্তু বৃষ্টি পড়ছে। দেখা যাক দাদা কখন আসে। আমি বললাম এখানে আসতে, ঠিক আছে, কারণ কি এখান থেকেই ডেলিভারিটা পিক করবো, তো তার জন্য এখানে আসতে বললাম। আমাদের রাস্তাটা দেখতে পাচ্ছ একটু ঠিক করেছে, দেখা যাক দাদা কখন আসে, ওয়েট করা যাক।
Two thousand years later.
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ ভাই অর্ডারটা কিন্তু পিক করা কমপ্লিট হয়ে গেছে। মানে এইমাত্রই কিন্তু দিয়ে গেল ভাই, বৃষ্টির ভিতরে কিন্তু আর মানে দেখাতে পারিনি।
তো যাই হোক, ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ হাতে আমার অর্ডার চলে এসেছে। এখন কিন্তু এটাকে বাড়ি গিয়ে কিন্তু আনবক্সিং করা হবে। চলো ভিতরে কি আছে সেটা তোমরা দেখতে পারবে। এখন জিনিসটা কিন্তু অনেক বড়। তো চলো এখন কিন্তু এটাকে আনবক্সিং করা হবে। দিদি তোর জন্য নিয়ে চলে আসছি তোর এনে। অনেকদিন ধরে তুই বলছিলি যে একটা গিফট লাগবে, তার জন্য তোর জন্য নিয়ে আসলাম।
হুম
আয় বাইরে আয়, তুই আনবক্সিং কর আয়। দিদির জন্য এটা নিয়ে এসেছি গাইস, আমার জন্য না। আমার আমি এসব দিয়ে কি করবো গাইস। এর ভিতরে কি আছে সেটা কিন্তু তোমাদের বলছি এখন। এর ভিতরে আছে কিন্তু একটা স্ট্যান্ড, ঠিক আছে? ভিডিও ভিডিও বানাই, ভিডিও বানানোর জন্য কিন্তু একটা স্ট্যান্ড দরকার ছিল, তার জন্য কিন্তু একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছি, সেটা কিন্তু আজকে আসলো। তো চলো এখন কিন্তু এটাকে আনবক্সিং করা হবে। মানে অনেকদিন ধরে ভাবছিলাম দেবো দেবো, কিন্তু আর দেওয়া হয় না, ঠিক আছে? তো আজকে ফাইনালি কিন্তু নিয়ে চলে এসেছি স্ট্যান্ড। ঠিক আছে, কাজ পরে করিস, কাজ পরে করিস।
কি তুই আনবক্সিং কর, আমি ক্যামেরা।
ধর এটার একটু গাইস, আমি কোনোদিন এসব ভুলিনি, তো তার জন্য ওকে বলছি তুই খোল, দেখ কি আছে ভিতরে। নে, ভয় পাচ্ছিস নাকি? ভয় পাওয়ার কিছু নেই, ধর।
তোরটা আমি কেন খুলবো?
আরে খোল না তুই, নে খোল। আরে কোথা দিয়ে খুলছিস? এইখান দিয়ে খোল, এইখান দিয়ে টেপ আছে, টেপটা কাট আগে। গাইস এখনো আনবক্সিং করা শিখিনি রে ভাই, কি বলবো আর।
প্রথম দেখতেছি তো তুই, তাই কোনোদিন কিনিনি তো, ভিখারি না।
আচ্ছা বার কর।
আর কিছু আছে?
না মনে হয় কি
আছে, ভারী ভারী লাগতেছে।
কি আছে, ও বের তো কর।
এগুলো কি হয়? ও লাগাতে
আর আর কিছু নেই? আর কিছু আছে? আর কিছু নেই, দেখি
না। প্যাকেটটা কেমন ভারী। কি কয় টাকা নিয়েছে?
আর কিছু নেই ভিতরে। এরা নিল, দেখ কত নিতে পারে, কি মনে হয় তোর?
বেশ, কি করে করতে হয় এরকম
দেখ কিরকম করতে হয়।
আমি জানি না, এসব আমি ইউজও করি না।
হুম, জোরে দাও একটু।
ভয় লাগছে, ভেঙে
ভাঙবে না কেন ভাঙবে?
হচ্ছে না তো।
বলছো ভয় করছে। হুম
হয়েছে, তার জন্য ঠ্যাং গুলো খুলে দিলাম না। এবার আবার হয়েছে।
গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু স্ট্যান্ডের কোয়ালিটি আছে, সেটা বুঝতে হবে।
এই অনেক বড়।
দিদি প্রথমে বুঝতে পারছিল না।
আমি জানি এইগুলো কি ভাই।
এইগুলো এর ভিতরে ফোন থাকে গাইস, এটার ভিতরে হয়তো ফোন দিয়ে তারপরে ওখানে সেট করতে হয়, সেটাও করব। এই যে এই যে এরকম ভাবে ফোনটা রাখতে হয়, না বুঝলে?
এটা
হ্যাঁ,
এটাও নাট বল্টু, এই যে এটা
এটা মানে ঘোরানোর জন্য।
বেশি উঁচু হয়ে গেছে না, একটু নিচে করে দিই।
আমার থেকেও লম্বা, তোর থেকেও লম্বা।
A few moments later.
Finally কিন্তু মানে আমি যে স্ট্যান্ডটা অর্ডার দিয়েছি ভিডিও স্ট্যান্ড, সেটা দিয়ে কিন্তু এখন ভিডিও করছি। প্রথমবার কিন্তু এরকমভাবে ভিডিও করছি, আগে কিন্তু কোনোদিন করিনি, মানে ফোন মানে সেট আপ ফেট আপ করে তারপরে কিন্তু আমি তোমাদের সঙ্গে এখন ভিডিও করছি। এখন থেকে কিন্তু ভিডিও শ্যুট এটাতেই হবে, কারণ কি ভাই আমার কোনো কিন্তু ক্যামেরাম্যান নেই। ভিডিও বানাতে গেলে ভাই ক্যামেরা যদি কেউ না ধরে দেয় না, তাহলে ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর অসুবিধা হয়। প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করতে গেলে ভিডিও স্ট্যান্ড লাগে, তার জন্য কিন্তু আমি ভিডিও স্ট্যান্ডটা অর্ডার দিলাম। সেই দুপুরবেলা থেকে কিন্তু একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে বৃষ্টির কোনো থামার কোনো নামই নেই। একবার বৃষ্টি শুরু হলে কিন্তু আর থামার নামই নিচ্ছে না ভাই। এটা হচ্ছে বর্ষাকাল বলে কথা। তো কি করবো ভাই, সারাদিন কিন্তু বাড়িই ছিলাম, তারপরে কিন্তু আর ভিডিও স্টার্ট করা হয়নি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো চলো ভাই, দিদি কিন্তু রান্নাঘরে আছে, দিদি আর মা, আর আমি কিন্তু এই ঘরে ছিলাম। তো মানে এই ঘরে শুয়েছিলাম এতক্ষণ, ভাই কি করবো কিন্তু বুঝতে পারছি না। তো এখন যাবো ওই ঘরে, দেখা যাক মানে আজকের মেনুতে কি আছে, মানে কি রান্না বান্না হচ্ছে। ভাই প্রচুর খিদে পেয়েছে, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি, তারপরে কিন্তু আর কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এখন যাবো ওই ঘরে, দেখে আসি কি রান্না বান্না হচ্ছে। তো ভাই চলো ওই ঘরে যাই, চলো ওই ঘরে গিয়ে দেখে আসি রান্না বান্না কি করেছে, মানে কি রান্না বান্না হচ্ছে আমাদের আজকে। সবাই বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, মানে বর্ষাকালটা একদম পুরো ফালতু। সিস্টার কি রান্না হচ্ছে এখন? হ্যাঁ
তুই দেখ না কি জানতিস।
তুমি বলো আগে, রিভিউটা বলো।
মাংস।
মাংস, মাংস রান্না করছো?
হ্যাঁ,
কোথায় দেখি? ও গাইস দেখো মাংসর কালারটা দেখো শুধু। মাংস রান্না করছে আজকে সিস্টার, তাই তো? ফার্স্ট টাইম নাকি?
না অনেক টাইম হয়ে গেছে।
অনেক টাইম হয়ে গেছে।
না অনেকবার হয়ে গেছে, হয়ে
কতবার রান্না, অনেকবার রান্না করেছো তাই তো? তো যাই হোক, এখন দিদি দেখতে পাচ্ছ মাংস রান্না করছে। আর ভাই সত্যি কথা বলতে মাংস কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে দিদি। আহ শ্বশুর বাড়ি গিয়ে যেন এরকম রান্না করতে পারিস, আশীর্বাদ দিলাম।
Thank you thank you.
আর এখানে দেখতে পাচ্ছ গাইস মাংস রান্না হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ ভাই পুরো উনুনে রান্না হচ্ছে। গ্যাসটা কিন্তু এখানে আছে, গ্যাসে মনে হচ্ছে ভাত হচ্ছে, ঠিক আছে? এখানে গ্যাসে দেখতে পাচ্ছ ভাত হচ্ছে। আর আমি মনে করি কাঠেই সব থেকে বেস্ট মাংস রান্না, তার জন্য কাঠে রান্না হচ্ছে। আর এখানে আমার দিদি রান্না করছে। মা কোথায় গেছে?
বিশ্রাম নিচ্ছে একটু।
বিশ্রাম নিচ্ছে, তোমাকে দায়িত্ব দিয়েছে তার জন্য রান্না করছে।
হ্যাঁ, একজনের হাতের মাংস রান্না ভালো লাগে না রোজ।
আচ্ছা, তার জন্য তুমি রান্না করছো।
হম, বাড়ি খাবে তো।
আচ্ছা, মনে হচ্ছে রান্নাটা ভালোই হবে, মাংসটা দেখে তো সুন্দর লাগছে।
ভালো রান্না রান্না করলে তো খবর আছে, খারাপ বলতে তো তোর একবারও যাবে না।
হ্যাঁ কালকে তো একদম, আমি তো ওরকমই, আমি মুখের সামনে বলে দিই যে খারাপ না ভালো।
হম, ওই তো বউ কি রান্ধবে দেখবে আমি
আমার বউ ভাই যা না রানলেও চলবে।
তো গাইস আজকে কিন্তু সানডে, আজকে রবিবার ছিল, তার জন্য কিন্তু বাবা একটু মাংস নিয়ে এসছে। তো এখন রাত্রের বেলা হয়ে গেছে, প্রায় সাতটা আটটা বেজে গেছে, আর তার জন্য এখন মাংসটা রান্না হচ্ছে। মাংস কিন্তু খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, জানি না আমার দিদি এরকম রান্না কোথা থেকে শিখেছে। আর মনে হচ্ছে ওই ফেসবুক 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 দেখে মনে হয় এইসব রান্না শিখেছে। আহ দেখো গাইস মাংসটা কিন্তু পুরো কষানো হচ্ছে এখন।
হ্যাঁ,
বড় বড় ইউটিউবাররা মনে হয় তোর মতন রান্না করতে পারবে না, বুঝলি দিদি?
না,
একটা চ্যানেল খুলে নিস।
খুলবো দেখি।
হ্যাঁ, বৃষ্টির ওয়েদার, মাংসটা খেতেও ভালো লাগবে। আহ তো গাইস চলো আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ যেন take care, bye and love you guys.